নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি SIR প্রসঙ্গে আলোচনা করব। আর কালকে যে প্রেস মিটিংটি হয়েছিল, যেখানে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার উনি যা যা বলেছেন সেটি আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। আজ অর্থাৎ মঙ্গলবার বাংলা শুরু হবে SIR ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। সোমবার বাংলা সহ মোট 12টি রাজ্যে SIR ঘোষণা করে দিলেন মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার। এদিন তিনি জানালেন, আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গুজরাট, গোয়া, কেরল, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ আজ থেকে শুরু SIR। মানে আজ মঙ্গলবার থেকে SIR যে সেটি চালু হয়ে গেল, ঠিক আছে। তো কোন তারিখে কোন কাজ হবে তো সেটিও বলে সেটি আলোচনা করে দেখুন। কমিশন জানিয়েছেন আজ থেকে শুরু হবে প্রশিক্ষণের কাজ, যা চলবে 3রা নভেম্বর পর্যন্ত। এরপর 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে বাড়ি বাড়ি enumeration form দেওয়ার ও জমার কাজ এবং 9 ডিসেম্বর সেই ফর্মের ভিত্তিতে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ওই দিন থেকে টানা 8ই জানুয়ারি 2026 সাল পর্যন্ত গ্রহণ করা হবে অভিযোগ আবেদন। এর যদি কারো অভিযোগ থাকে সে দায়ের করতে পারে। এর পূর্বে শুরু হয়ে যাবে বাড়ি বাড়ি ভেরিফিকেশন কাজ, যা চলবে 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত। এরপর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত তালিকা, ঠিক আছে। তো এটি কোন তারিখে কী হবে সেটি আলোচনা করেছেন। এরপর দেখুন, তিনবার বাড়িতে আসে বিএলওরা এবং বিএলওরা তিনবার বাড়িতে আসবেন। আর কমিশন জানিয়েছেন বুথ লেভেল অফিসার আর তিনবার পর্যন্ত বাড়িতে যাবে। প্রথমবার যদি ভোটার বাড়িতে না থাকেন তাহলে দ্বিতীয়বার যাবেন, তারপরেও না পান তৃতীয়বারও যাবেন। এছাড়াও যদি ভোটারের মৃত্যু হয় বা স্থায়ীভাবে বাইরে চলে গিয়েছেন বা একাধিক জায়গায় নাম নথিভুক্ত হয়ে গেছেন, তারা ফর্ম ফিল আপ করতে পারবে না। enumeration form পূরণের ক্ষেত্রে আর কোনো বাড়তি নথি দেখাতে হবে না, শুধু 2003-এর ভোটারের সঙ্গে যোগ দেখাতে হবে। অনলাইন করা যাবে SIR আবেদন। তো যারা বাইরে রয়েছেন তারা অনলাইনে সুবিধা আছে, SIR আবেদন করা যাবে অনলাইনে। আর যারা কোনো কারণ বাইরে বাড়িতে বা থাকবে না, কর্মসূত্রে অন্য রাজ্যে থাকবেন, আর তারা নিজের রাজ্যে ভোটার তালিকায় নাম তোলার জন্য অনলাইন আবেদন করতে পারবেন। আর এরপর যেটি, আর নিজের নাম বা বাবা মায়ের নাম থাকলে দিতে হবে না কোনো কাগজ। যদি মুখ্য নির্বাচন কমিশন বললেন, SIR এর সময় আধিকারিকরা সবার প্রথমে enumeration form প্রিন্ট করবে, তারপর তা বিএলও বা ভোটারে বাড়িতে পাঠিয়ে দেবেন। আর সেই enumeration ফর্মের ভিত্তিতে ভোটাররা নিজের নাম যাচাই করবেন। আর শেষ SIR voter তালিকায় কোনো ভোটার নাম বা বাবা মায়ের নাম থাকলে দিতে হবে না কোনো কাগজ। অর্থাৎ 2002 বা লাস্ট যে ভোটার SIR হয়েছিল সেই লিস্টে যদি থাকে 2002-এর বা 3-এর, তাহলে আপনাদের আর কোনো রকম আর ডকুমেন্ট শো করতে হবে না বা দেখাইতে হবে না বা জমা দিতে হবে না।
আধার কি নাগরিকত্ব নয় বা পরিচয়পত্র প্রমাণ, তা কি বলেছেন জ্ঞানেশ কুমার, ঠিক আছে। এদিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, আধার নাগরিকত্ব ও ঠিকানা যথাযথ প্রমাণ নয়। আর সুপ্রিম কোর্ট আগে বলে দিয়েছেন আধার কার্ডের ব্যবহার আধার আইন ধরেই হবে। আধার আর আধার আইনের 9 ধারায় এটা স্পষ্ট উল্লেখ রয়েছে আর যে আধার কখনো জন্ম বা ডোমিসাইল বা ঠিকানা প্রমাণ নয়, শুধু পরিচয়পত্র হিসেবে কাজ করে। তাই সে মেনেই আধারকে গুরুত্ব দেওয়া হবে। এবং আরও যে বিষয়টি আলোচনা হয়েছে বা কী কী ডকুমেন্ট লাগবে সেটি আলোচনা করবো, মানে প্রয়োজনীয় নথিপত্র। তো দেখুন, যার জন্ম তো 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছে, 1987 সালে 1 জুলাইয়ের আগে তারা কি দিবেন? তারা 11টি বৈধ নথির যে কোনো একটি অথবা 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে তার জেরক্স দেবে। আর বৈধ নথিপত্রের তালিকা কি কি, যদি একটি ডকুমেন্ট দেওয়ার কথা বলছে তো কী কী ডকুমেন্ট দেখুন, লেখা আছে সরকারি পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট, 1987 সালে আগের নির্দিষ্ট নথি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিকের স্থায়ী বসবাসের প্রমাণ, জমি বা বাড়ির দলিল, এনআরসি কপি, রাজ্য কর্তৃক স্থায়ী বসবাসের প্রমাণ, বন certificate, SC ST OBC certificate, ঠিক আছে। এবং যাদের জন্ম 1987 সালের 1 জুলাই থেকে 2002 সালের 1 জানুয়ারির মধ্যে যাদের জন্ম, তারা কি দিবেন? তো সেক্ষেত্রে আর নিজের সপক্ষে একটি নথি এবং বাবা মার সপক্ষে একটি নথি, বাবা বা মায়ের সপক্ষে একটি নথি, অথবা 2002 সালে ভোটার লিস্টে যদি বাবা বা মার নাম থাকে তাহলে সেটি দিলেই চলবে, ঠিক আছে। তো নিজের সপক্ষে একটি বা নিজের একটি নথি দেখাইতে হবে এবং বাবা বা মার যে কোনো একজনের নথি অথবা 2002 সালে ভোটার লিস্টে বাবার নাম থাকে সেটি দেখালে চলবে। এবং 2002 সালে 1 জানুয়ারি পরে যাদের জন্ম হয়েছে তারা কি দিবে? তো দেখুন, নিজের সপক্ষে 11টি নথির একটি যেটি জন্মের প্রমাণ, বাবা মায়ের 11টি প্রয়োজনীয় নথির মধ্যে যে কোনো একটি, অথবা যদি বাবা মায়ের 2002 সালে ভোটার লিস্ট নাম থাকে তাহলে তার জেরক্স আর নিজের প্রমাণপত্র দিলে হবে। তো এটি আলোচনা হয়েছিল, প্রেস কনফারেন্স হয়েছিল, যেটি হচ্ছে সোমবার। তো আমি আপনাদের সাথে তুলে ধরলাম।